হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও অনেক অনেক ভালো আছি বন্ধুরা। প্রতিদিনের মতো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকে দেখে হাসবে, আবার অনেকে রাগ করবে, আবার অনেকে ঘৃণা করবে। তা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে একটা ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর ঝুড়িতে কী আছে দেখতে পাচ্ছ? তা বন্ধুরা, অনেক দিন ধরে আমার মেয়ে ওর বাবাকে বলছে, বাবা তুমি এই জিনিসটা আমার মানে যেদিন স্কুলটা বন্ধ থাকবে, আর যেহেতু আজকে রবিবার, সেই দিন আমার বেশি না 10 টাকার এনে দেবে, আমি নিজেই পরিষ্কার করে নেব। তা দেখতে পাচ্ছ এই যে এখানে 10 টাকার তোমাদের দাদাভাই মুরগির শার্ট নিয়ে এসেছিলো। আর সেটা দেখো, সেই সকাল থেকে আমি, আমার মেয়ে, তোমাদের দাদাভাই তিনজনায় মানে বাছতে শুরু করে দিয়েছিলাম। আর এখন বাজে বেলা 2টো, আর 2টোর সময় এটা বাছা কমপ্লিট হলো। আর প্রথমে থেকে তোমাদের সাথে মানে দেখানো হয়নি। আর প্রথমে আমি নিয়ে আসার পরে এটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে গরম জল দিয়ে এটাকে পরিষ্কার করেছি। তা তোমরা এটা কারা কারা খাও আর কারা কারা খাও না অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকে বলছি এগুলো কি লোকে খায়? তা দেখো এগুলো কিন্তু খাওয়া কিন্তু খুবই ভালো, জানো না। আর তোমাদের দাদাভাই তো খাবে না, তোমাদের দাদাভাই যেহেতু তেলের জিনিস খাওয়া একদমই বারণ। তা আমার সোনামা অনেক দিন যেহেতু অনেক দিন ধরে বলছে বাবাকে, ওই জন্য আজকে স্কুলটা বন্ধ আছে ওই জন্য নিয়ে এসছে। তা দেখো 10 টাকা যেহেতু নিয়ে এসছে কিন্তু অনেক হয়েছে, দেখো প্রায় 1 কিলোর কিন্তু বেশি হয়েছে মাংসটা, দেখতে পাচ্ছ। আর এটাকে বেশি মানে তেলের জিনিস তো, যেহেতু তেলের জিনিস তেলটা একটু কম কম দিয়ে রান্না করব, মশলাপাতিও একটু কম দেবো। তা বন্ধুরা এই মুরগির ছাটটা তোমরা কারা কারা খাও আর কারা কারা খাও না অবশ্যই কমেন্টে জানিও। অনেকে মুরগির ছাল বলে, আবার অনেকে মুরগির ছাট বলে, ঠিক আছে। আর সকালে ঘুম থেকে উঠে যাচ্ছে এখানে অনেক মানে ধোয়া পালা করেছি, কাচাকুচো করেছি, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তা ঝটপট রান্নাটা সেরে নিই, দেখতে পাচ্ছি। অনেকে আবার বলবে ছি এইগুলো কি লোকে খায়, হ্যান ত্যান সাত শতাংশ বলবে। তাদের আমরা কিন্তু খাই, যা অনেকেই কিন্তু খায়। আর তোমাদের দাদাভাই এটা আনতে গিয়ে জানো না, দোকানে গিয়ে জিজ্ঞাসা বলছে যে দাদা এটা হবে, তা বলছে আগে থেকেই অর্ডার আছে। ও যে দোকানেই যাচ্ছে বলছে অর্ডার আছে, অর্ডার আছে। তা বন্ধুরা তাহলে রান্না করে নিই, তারপরে আসছে আবার তোমাদের সামনে। তোমরা কেউ গালাগালি দিয়ে না, ঠিক আছে, যাচ্ছি এগুলো কি লোকে খায়। তাহলে চলো রান্নার পরে কেমন রিয়াকশন আসে। এখানে মশলাটা বাটার জন্য বসে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ পাটা নিয়ে নিয়েছি, আর পাটায় দিয়ে দিয়েছি গোটা জিরে। আর এখানে মেয়েই মশলাটা ছাড়িয়ে দিয়েছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে হচ্ছে রসুন আর আদা, আর লঙ্কাটা কাঁচা লঙ্কা দেবো। তাহলে চলো, আর এখানে ভাতটাই যে আগে বসিয়ে দিয়েছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদের রান্নাটা শেয়ার করা হয়নি। আর রান্নার কালারটা কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু রান্না করছি, তাও কালারটা কেমন হয়েছে চলো একটু দেখাই।
আমি এতে কিন্তু জল দিইনি একটুকু, ঠিক আছে? মানে দেখো, এতে কিন্তু জল দিইনি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এটা কিন্তু এক ফোঁটাও জল দিইনি। এই মশলাটা কষিয়ে কষিয়ে যা মানে একটু এই যে তেল উঠে উঠে একটু যায়, এই যে মানে ঝোল ঝোল হয়েছে এটাই। তা কেমন হয়েছে কালারটা তোমরা অবশ্যই জানিও। আর স্নান করে আবার আসছি তোমাদের সামনে একবারে খাবার সময়, ঠিক আছে? এই যে বন্ধুরা, এখন বাজে 4:30, আর এখন এই যে ভাত নিয়ে বসে গেছি খেতে। আর ভিডিও বানাতে বানাতে একটু দেরি হয়ে গেছে। আজকে এইগুলো পরিষ্কার করতে আমার একটু দেরি হয়ে গেছে। তারপরে ভিডিও বানানো শুরু করেছি শর্ট হচ্ছে 3টের থেকে, আর ভিডিওটা শ্যুট করতে করতে 4টে বেজে গেছে। তারপরে ভিডিওগুলো ছাড়তে ছাড়তে আবার মানে 4:30 বেজে গেছে। খিদে লেগেছিলো, প্রচণ্ড খিদে লেগেছিলো, কিন্তু তখন তো আর খেতে গেলে তো আর শর্ট ভিডিও বানাতে আবার দেরি হয়ে যাবে, এমনিতেই দেরি হয়ে গেছে। তারপর আর ওই যে এখন খিদেটা একদমই মেটে গেছে, তাও কী করা যাবে, যে কটা নিয়ে বসেছি। আর বাবু খেয়েছিল, বাবুর থালাই ভাতটা নিয়েছি, দেখি এখন খেয়ে কেমন হয়েছে। আর রাতে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য কটা রুটি বানাতে হবে, বেশি না, দুটো থেকে তিনটে রুটি বানাবো। খাবে? নে। আমার খাওয়া দেখে পুষি ডাকছে। রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে জানো না। আর অনেকে ভাবছো যে নিজে রান্না করে নিজেই বলছে সুন্দর, না সত্যি বলছে খুব রান্নাটা খুব ভালো হয়েছে। আর বললামই তো একদম জল ছাড়াই আজকে রান্নাটা করেছি। আর এই মুরগির ছাড়টায় না প্রচণ্ড তেল, তা রান্নাটা খুব ভালো হয়েছে। কারা কারা খাও আর কারা কারা না খাও অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি আজকের ভিডিওতে অনেকে মানে বাজে বাজে কমেন্ট করবে। তা দেখো এগুলো আমাদের এইদিকে কিন্তু সবাই খায়। রাতের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে বাবু ঘুমিয়ে পড়েছে, মশারি টানানো কমপ্লিট। আর আমি বেশি না একটা রুটি খেয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থাকবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? টাটা।